আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের কার্যালয় নাটোরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তি দ্বারা কি বলছে, নাটোর জেলা ও দায়রা জজের আদালতের অধীন বিভিন্ন আদালত ও দপ্তরের নিম্নলিখিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে প্রতিটি পদের পাশে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে তার দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে পদ টোটাল 5টি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো সাঁটো পিকার কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিবে 13তম গ্রেডে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় বিভাগে স্নাতক এবং সাঁটুলিপিতে আপনার বাংলায় থাকতে হবে 80 শব্দ, 50 শব্দ, ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে বাংলায় 25, ইংরেজিতে 20, ইংরেজিতে 30 এবং বাংলায় 20 শব্দ গতি থাকতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠানতে সাঁটো এবং কম্পিউটার অপারেটর কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। এবং 2 নম্বরে যে পদ সাঁটো মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তারা 7 জন লোক দিবে। সাঁটো মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেড এবং এই পদের জন্য আপনার এইচএসসি পাস হতে হবে এবং সাঁটো লিপিতে আপনার ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ সম্পন্ন 45 শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠানতে সাঁটুলিপি এবং কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত আপনাকে হতে হবে। এবং 3 নম্বরে যে পদ বেঞ্চ সহকারী বা নাজির বা নিম্নমান সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 10 জন লোক নেবে 16তম গ্রেড। আপনি যদি এইচএসসি পাস হন এবং কম্পিউটার টাইপিং এ আপনার গতি থাকে ইংরেজিতে 30 এবং বাংলায় 20 গতি থাকতে হবে। এবং 4 নম্বরে যে পদ জারি কারক, এখানে 6 জন লোক নেবে 19তম গ্রেডে। আপনার যে এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক পদে 10 জন লোক নেবে 20তম গ্রেডে। আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি দ্বিতীয় বিভাগে প্রাপ্ত হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত মানতে হবে। শর্ত কি কি? নিয়োগের ক্ষেত্রে আইন অনুযায়ী সকল বিধিবিধান অনুসরণ করা হবে এবং প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালত নাটোর বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ এবং 28/1/2025 তারিখে প্রার্থীর বয়স এবং জাতীয় পরিচয়পত্র, মোবাইল, ইমেল যদি থাকে স্পষ্ট করে আপনাকে উল্লেখ করতে হবে। এবং আবেদনপত্র আগামী 28শে জানুয়ারি 2025 তারিখে বিকাল 5টার মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে অথবা সরাসরি সভাপতি বরাবর সরাসরি সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালত নাটোর বরাবর প্রেরণ করতে হবে। এবং খামের উপর অবশ্যই আবশ্যিকভাবে পদের নাম ও নিজ জেলা স্পষ্ট করে উল্লেখ করতে হবে এবং শুধুমাত্র বিলম্বে প্রাপ্ত এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু তারা বাতিল বলে গণ্য করবে। এবং 28শে জানুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। এবং আবেদনপত্রের সঙ্গে আপনার নিম্নোক্ত কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে। কি কি কাগজপত্র? প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সনদ এবং সাঁটুলিপি বা কম্পিউটার কোর্স সনদপত্র এবং কোটা যদি থাকে তো কোটা এবং জন্ম নিবন্ধন এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং প্রার্থীর নাম, ঠিকানা সহ 20 টাকার অব্যবহৃত ডাক টিকিট সম্বলিত 9.5 বাই 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত কাভার আপনাকে সংযুক্ত করতে হবে এবং বিভাগীয় প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং প্রার্থীদের লিখিত মৌখিক লিখিত পরীক্ষার তারিখ, সময়, স্থান তারা প্রবেশপত্রের মধ্যে তারা জানিয়ে দেবে এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অন্যান্য সকল সনদের মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে এবং বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা প্রয়োজন কম বেশি হতে পারে এবং এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং নিয়োগ সংক্রান্ত বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং যারা বিগত জানুয়ারি 12 তারিখ 2020 সালে দৈনিক প্রথম আলো ও দৈনিক উত্তরবঙ্গ বার্তায় পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি মূলে আবেদনকারীদের পুনরায় আবেদন করার আবশ্যকতা নেই, তবে বয়স থাকলে অন্য পদে আবেদন করতে পারবে। তো এই বিষয়টা হলো কি, আপনারা যারা 2020 সালে প্রথম আলো পত্রিকা এবং দৈনিক উত্তরবঙ্গ পত্রিকা যারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, তখন আপনারা যে পদে আবেদন করছিলেন এই পদে আবার পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, তবে আপনার বয়স থাকলে অন্য পদগুলোতে আবেদন করতে পারবেন। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন। এবং একজন ব্যক্তি চাইলে একাধিক পদে আবেদন করতে পারেন, তবে সকল পদে পরীক্ষা একই তারিখে এবং একই সময় অনুষ্ঠিত হবে। তো অবশ্যই আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে সত্য মিথ্যা যাচাই করে তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।